তো আমার একটা বন্ধু আমাকে ফোন করে বলে যে আমার নাকি মাসি আসবে এবং তারা একটা বন্ধুকে ড্রপ করতে হবে। সেই মোতাবেক আমি বাইক নিয়ে এসে এই বন্ধুটাকে
বর্ধমান যাবি তো?
হ্যাঁ।
পিক আপ করে নিই, যেহেতু এই বন্ধুটাকে ড্রপ করতে হতো, তাই আমি
হ্যাঁ। নাকি গো?
একদম।
পিক আপ করে নিই।
পালাইছে আজকে।
হ্যাঁ, চলো।
তো আমরা তিন বন্ধু মিলে ভাঙাচোরা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম আর কি কুড়মুনের উদ্দেশ্যে। আর ভাঙাচোরা বাইক, এরকম ভাঙাচোরা বাইক, সেরকমই ভাঙাচোরা রাস্তা। যেহেতু এই বাইকটা আমার বাবা কিনেছিল, সেই জন্য আমি আর কি চেঞ্জ করিনি। আর আমাদের এই রাস্তা এমন মানে ভাঙাচোরা হয়ে গেছে যে আর ভালো গাড়িও বেশি দিন টিকবে না। তো সেই মোতাবেকই আমি ভালো করে করে নিয়েছি যে এই ভাঙা গাড়ি চালাবো, ঠিক করে নিয়েছি। তো বহুত কষ্ট করে এই ভাঙা পথটা পেরিয়ে আমরা তিন বন্ধু মিলে চললাম আর কি কুড়মুনের উদ্দেশ্যে। তারপর ভালো রাস্তায় উঠবো। তো প্রথমেই বলে রাখি, হওয়ার কারণে কিছু কথা ভালো শুনতে পাবে না। তো আস্তে আস্তে মনে পড়ে গেলো সেই কুড়মুনের ব্রিজ, সেই কিছুদিন আগে যেহেতু একটা মেলা হয়েছিল, আমি মেলার একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো ওখানেই হচ্ছিলো মেলাটা আর কি। কুড়মুন থেকে ওই ব্রিজটার কাছে ওই সামান্য মাত্র। তো এই ব্রিজের কাছে আসতে আমার মনে পড়লো, মনে পড়ে গেলো যে এখানে একটা ভিডিও নিতে হবে। সামনে একটা স্টেট বাস আসছে, খেরুর ছাদনি টু কলকাতা, এখানে ডাইরেক্ট কলকাতা যায়। এই একটা সুবিধা আমাদের। আর এই সামনের রাস্তাটা দিয়ে আমরা মেলা নেমে গেছিলাম। আর এই সামনে দুটো পুল আছে, মানে নদীর সামনে সাইডে পুল আছে। সেই পুল দুটো, ওই পুল দুটোকে আমরা বলি যে ছিয়া ব্রিজ। তো সেই মোতাবেক আমরা ছিয়া ব্রিজটা পেরিয়ে কুড়মুনের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
যারা নামবে খালা, তুই যা পালা।
তো আমার বন্ধুর মাসি এই বাসটাতে আসবে আর এসব কিছু এনেছে আর কি, মাসিকে দিবে। আর এই বন্ধুটা আর কি যাবে বর্ধমান, তো আর কি বর্ধমান চলে যাবে। আর এই যে এই বাসটা এলো সঞ্জু, হ্যাঁ, তো দেখা যাক নামে কি না।
তো বন্ধুর মাসি আর কি পৌঁছলে বন্ধুর মাসি যাওয়ার পর পরের বাসে আর কি বাড়ি চলে যায়। আর সেই মোতাবেক তো তারপর দিয়ে রওনা দিয়ে দেয় বাসটা আর কি। তো তারপরে আমরা দুই বন্ধু মিলে আর কি চলে যাই চা খেতে। সেই মোতাবেকই আমরা চলে আসি চায়ের দোকানে, শ্যামল টি স্টল। তো আমরা একে জায়গা বলি ফেমাস আমাদের এখানে কুড়মুন বাজারে জায়গা বলি ফেমাস। তো দুই বন্ধু দু কাপ চা খেয়ে, তো আমরা চা খেয়ে কুড়মুনের এই ব্রিজে এসে আর কি পচা নদীর বালির চর আর কালো নর্দমার মতো জল, সেখানে এসে আর কি কিছু ফটোশ্যুট করে বাড়ির রওনা দিলাম। আমার ভিউটা আস্তে আস্তে সূর্যটা ডুবে যাচ্ছে, তাই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমার মিনি ভ্লগটা এখানেই শেষ হলো।